নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে সুন্দর একটি 2BHK flat দেখাবো, যার স্কোয়ার ফিট থাকছে 896 স্কোয়ার ফিট, সঙ্গে থাকছে একটা ওপেন ব্যালকনি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকুন।
No, don't think he ever really knew me. I have run quite a distance, so in some ways I'm truly different. In some way I kept my soul. I got time if you want me to freeze up. I knew now.
এই যে ব্যালকনি পরিবেশটা দেখছেন, এখান থেকে আপনারা সামনের দিকটা পাচ্ছে সাউথ আর এই দিকটা ওয়েস্ট। এখান থেকে আপনারা প্রাকৃতিক পরিবেশটা সম্পূর্ণ উপভোগ করতে পারবেন। এটা থাকছে ফ্ল্যাটের এন্ট্রেন্স। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা সুন্দর দরজা লাগানো রয়েছে এবং দামি লকও লাগানো রয়েছে। এরপর আমি আপনাদেরকে কমন বেডরুমটা দেখাবো। আমি এখন চলে এসেছি ফ্ল্যাটের কমন বেডরুমে। কমন বেডরুমটা অনেকটাই স্পেসিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসবাবপত্র রেখেও আপনারা অনেকটা জায়গা ইউটিলাইজ করতে পারবেন। এখানে আপনারা এই কমন বেডরুমে দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন, একটা সাউথের উইন্ডো আর একটা ওয়েস্টের উইন্ডো। এখানে আলো বাতাস যথেষ্ট পরিমাণে পাবে, আপনাদের কোনো রকম আলো বাতাসের সমস্যা হবে না। এখানে দেখতেই পাচ্ছেন এসির পয়েন্ট করা রয়েছে এবং ইলেকট্রিকের পয়েন্ট করা রয়েছে। এখানে একটা সুন্দর পজিশন করা রয়েছে, আপনারা ওয়ার্ড্রপ করে নিজেদের মতো জিনিসপত্র রাখতে পারবেন। এটা থাকছে ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেস, অনেকটাই বড় এবং রঙগুলি দিয়ে মার্বেল ফিনিশ করে সুন্দর করে করা রয়েছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন নেট এবং কেবেলের পরিষেবা, আর পাশেই একটা ছোট্ট বেসিন এবং ওয়াশিং মেশিন পয়েন্ট। আর এখান থেকে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশের ছোঁয়া। খুবই সুন্দর, আলো বাতাসের কোনো অসুবিধা হবে না। আপনারা সূর্য ওঠা থেকে অস্ত পর্যন্ত সব সময়ের জন্য আলো বাতাস পাবেন। আর সম্পূর্ণ এর লাগোয়ায় আপনারা পেয়ে যাচ্ছেন কিচেন পজিশনটা। কিচেনটা খুবই সুন্দর আর্চ করে করা রয়েছে এবং এর এল প্যাটার্নে টপ করা রয়েছে। গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে অনেকটা মোটা থিকনেসের করা রয়েছে। এবং এখানে যে উইন্ডোটা দেখছেন অনেকটাই বড়, এক্সজস্ট পয়েন্টও করা রয়েছে, অ্যাকোয়াগার্ড পয়েন্ট, সমস্ত রকম ইলেকট্রিক ফিটিংস আপনাদের করা রয়েছে। আর সব থেকে মজার বিষয়, অনেকটা উঁচু করে আমাদের টাইলস দেওয়া রয়েছে। আশেপাশে অন্য পরিবেশে আপনারা এত সুন্দর ফ্ল্যাট কোথাও পাবেন না। এরপর আমি কমন বাথরুমটা দেখাবো। এটা থাকছে ফ্ল্যাটের কমন বাথরুম। কমন বাথরুমটাও অনেকটা স্পেসিয়াস, দেখতেই পাচ্ছেন। এর দুটো জোনই আলাদা রয়েছে এবং সমস্ত রকম দামি ফিটিংসও লাগানো রয়েছে, আর অনেকটা উঁচু করে এখানে টাইলসও লাগানো রয়েছে। এখন আমি চলে যাব মাস্টার বেডরুমে। আমি চলে এসেছি ফ্ল্যাটের মাস্টার বেডরুমে। পূর্বের বেডরুমের মতো অনেকটাই স্পেসিয়াস, আপনারা বুঝতেই পারছেন, অনেকটা জায়গা আপনারা ইউটিলাইজ করতে পারবেন। আর পাশে আপনারা ওয়ার্ডরোবের পজিশনগুলোও পেয়ে যাচ্ছেন, দুটো বড় বড় ওয়ার্ডরোবের পজিশন, খুবই সুন্দর। আপনারা এখানে সুন্দরভাবে অনেক জিনিসপত্র আপনারা রাখতে পারবেন।
এই বেডরুমের সাথে থাকছে একটা সুন্দর বাথরুম। আপনারা বাথরুমটা দেখতেই পাচ্ছেন, আগের বাথরুমের মতো সমস্ত রকম ফিটিংস লাগিয়ে সুন্দরভাবে রেডি করা রয়েছে। এরপর আমি ব্যালকনি পজিশনটা আপনাদেরকে দেখাবো। আমি এখন ব্যালকনি পজিশনে যাচ্ছি। ব্যালকনি পজিশনটা অনেকটাই স্পেসিয়াস, অনেকটাই বড়। আপনারা এখানে সুন্দরভাবে বসে নিজেদের মতো করে আড্ডা মারতে পারবেন। আর খুবই সুন্দর পরিবেশ, একদম পরিবেশের কাছাকাছি এই ফ্ল্যাটগুলি থাকছে। আর এই ফ্ল্যাটগুলি খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমাদের এই প্রজেক্টের কমিউনিকেশান অত্যন্ত সুন্দর। বারুইপুর স্টেশন থেকে মাত্র একটা অটোতে আপনারা আমাদের প্রজেক্টে পৌঁছে যাবেন। আর আমাদের প্রজেক্টটা একদম মেন রোডের পাশে। আমাদের প্রজেক্টে 10টি টাওয়ার, প্রত্যেকটি টাওয়ার G+4 করে 400 ফ্ল্যাটের কমপ্লেক্স। এই প্রজেক্টে সমস্ত রকম অ্যামিনিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। Gym, community hall, library, swimming pool, 24 ঘন্টা পাওয়ার ব্যাকআপ, সিকিউরিটি সিস্টেম, বাচ্চাদের খেলার জায়গা, সিসিটিভি, সমস্ত রকম অ্যামিনিটিস একদম রেডি টু মুভ আপনারা পাচ্ছেন। আর এই ফ্ল্যাটগুলি আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এর স্কোয়ার ফিট থাকছে 3100 করে পার স্কোয়ার ফিট, আর মেনটেনেন্স থাকছে 1.5 টাকা পার স্কোয়ার ফিটে। এই ফ্ল্যাটগুলি আপনারা সমস্ত ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে আমি ফ্ল্যাটটি ভালোভাবে দেখাতে পেরেছি। এরপর পরবর্তী ফ্ল্যাটের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।